শেষমেশ ফাইনালটা হেরে গেলাম সুপার ওভারে, কিন্তু ম্যাচটি টাই হবে সেটা ভাবতেই পারিনি। অসাধারণ একটা ব্যাটিং করেছে সাকলাইন এবং রিপন মন্ডল, যে সেই 20টা রান কিন্তু লাস্ট 12 বলে যখন 21-22 রানের মতো লাগতো, ওই জায়গায় অসাধারণ ব্যাটিং করেছে। মানে একবার 20 রান নিয়ে এসে ম্যাচটাকে একেবারে কাছে নিয়ে এসছে এবং শেষমেশ সুপার ওভারে হেরে গেলাম, কিন্তু এটা খুবই খারাপ লাগছে। তবে বাংলাদেশের এই জেতার যে প্রবণতাটা কিন্তু আসলে খুবই ভালো লেগেছে, যে অসাধারণ বোলিং করেছে রিপন মন্ডল। এবং তবে ব্যাটসম্যানদের দায়ের ক্ষেত্রে বলবো, একটা ব্যাটসম্যান তিনটা ব্যাটসম্যানের জায়গায় একটা টপ অর্ডারের একজন ব্যাটসম্যান দাঁড়াতে পারলে হয়তো ম্যাচটা অন্যরকম সিনারিও হতে পারতো। কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানদের কেন জানি প্রেশার মুভমেন্ট গুলা ধরে রাখতে পারে না। এত সুন্দর ম্যাচ, এশিয়া কাপের মতো টাইটেল জেতার একটা সুবর্ণ সুযোগ ছিল, সেই সুযোগটাও হাতছাড়া করেছে। এবং আপনি টপ অর্ডারের কথা চিন্তা করে দেখেন, সবাই উল্টা পাল্টা শট খেলতে গিয়ে আউট হয়েছে, কিন্তু সবাই যে সিঙ্গেলের উপর থাকতো কিন্তু ম্যাচটা আমরা জিততে পারতাম। এবং মারার উল্টা পাল্টা শট খেলার দরকার নাই তো, 4 ওভারে 32 রান তো চলে এসছে, আর 96 বলে আর 100 রান লাগতো, 90 রান লাগতো, বাট ম্যাচটা তো সিঙ্গেলের উপর থাকলে ম্যাচটা আসতো। আমরা রিভার্স সুইপ এগুলো করার দরকার ছিল তো, সোজা ব্যাটে খেললেই আমরা জিততে পারতাম। আর সুপার ওভার কথা যদি বলি, জিসান আলম যদি একটা ক্রস না চালিয়ে সোজা খেলতো, তিনটা বল ছিল, তিনটা বলে তিনটা সিঙ্গেল, 10টা রান টার্গেট থাকতো, আলটিমেটলি পাকিস্তান আরো বেশি প্রেসারে থাকতো। 6টা রান, 6 বলে 6 রান 7 রান দরকার, সেই জায়গায় ব্যাটসম্যানরা সবসময় একটা চান্স নিতেই চাইবে এবং খুব ইজি গেম হয়ে যায়। যখন 10টা রান হয় তখন কিন্তু একটা প্রেসার মুভমেন্টে থাকে, এবং সেই প্রেসার মুভমেন্টে কিন্তু আপনি দেখেন লাস্ট ওভারে কিন্তু দানিয়াল কিন্তু সেই প্রেসারটা ধরে রাখতে পারেনি, কিন্তু সে কিন্তু বোলিং করে গেছে, কিন্তু ডট দিয়েছে, কিন্তু প্রেসারে কিন্তু দেখেন সুপার ওভারে কিন্তু একটা বাই 4 দিয়ে দিয়েছে। এটা বোনাস পাওয়ার পরও বাংলাদেশে তিনটা বল ছিল, ওই তিনটা বলে তিনটা রান নিলেই 9টা রান হয়, সেই 9টা রান জায়গায় টার্গেট 10 রান সেট হয়। এইটা মাইন্ড সেট আপ করে খেললেই আমার মনে হয় বাংলাদেশ সুপার ওভার জিততে পারতো। তবে গেম is game, হেরে গেছি। তবে এই হারাটা আসলে বাংলাদেশ ক্রিকেটকে ভালোভাবে চিন্তা করার জন্য ভাবাবে। এবং আকবর আলীর ক্যাপ্টেন্সি আমার অসাধারণ লেগেছে, যদিও বা আকবর আলী একটা স্টাম্পিং মিস করেছে এবং আজকে ব্যাটিং এ কিছু করতে পারেনি। তবে আশা করব এই টিমটা যাতে ন্যাশনাল টিমে গিয়ে ভালো একটা পারফরমেন্স করতে পারে। এবং আমি মনে করি এই টিমটা বাংলাদেশের সামনে ফিউচার ওয়ার্ল্ড কাপ বলেন বড় কোনো টাইটেল অর্জন করে আনবে। এবং এই প্লেয়ারদেরকে কিন্তু রাডারে রাখলে আমাদের বড় কোনো টাইটেল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি।